রান্নাটা হচ্ছে একটা ড্রয়িং এর মতো আর্ট। রান্নাটা যে সুন্দর করে ড্রয়িং করতে পারবে ততই রান্নাটা অনেক মজা হবে। শুধু সব কিছু দিলেই হয় না, রান্নাটা সুন্দর করে রান্না করতে হয়, তখনই সুন্দর মজা হয় রান্নাটা।
খেতে
তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো।
আলো
প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রান্নার ভিডিও পুরাটাই থাকছে সাভার সরকারি কলেজে সমাজকর্ম বিভাগের অনার্স প্রথম বর্ষর নবীন বরণ অনুষ্ঠানের জন্য।
আসবেন এই
নবীনদের জন্য সুন্দর মজাদার তেহেরি রান্না করা হচ্ছিল। আর এখানে যিনি রান্না করতেছেন এই ভাইয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না করতে পারে।
লো
এখানে গুঁড়া দুধ দেওয়া হলো মাংসের মধ্যে। আমি কখনোই তেহেরি রান্না করা দেখি নাই, ফার্স্ট আজকে দেখলাম তেহেরি রান্না করার, সাথে নাকি গুঁড়ো দুধ দেওয়া লাগে।
তে
তবে না দেখলে কি হবে, এই তেহেরি রান্নাটা যে আমার অনেক পছন্দের একটা খাবার। সব রান্নার সব প্রকার ভিন্ন ভিন্ন রূপ নেয়।
খাবার
এখানে দেখেন তেহেরির মশলাটা কি সুন্দর করে মাংসগুলোর সাথে কষানো হচ্ছিল। আসলে মাংসর মশলা যত কষানো হবে তত স্বাদ বাড়বে। সাভার কলেজে তো আপনারা কয়েকদিন পর পরে ভিডিও দেখতে পান, এগুলো প্রতিটা ডিপার্টমেন্টের যেদিনে কোনো একটা অনুষ্ঠান থাকে ওই দিনেই কিন্তু রান্নার আয়োজন থাকবেই।
সাবে
আর এই তেহেরিটা দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখেই তো লোভ লাগতেছে। কথা বলতে বলতে মাংসটা কষানো হয়ে গেছে।
ছিল
এই যে দেখেন দুইজন মিলে এখন যে পাতিলটা মাংসের ওটা নামাই নিল, তারপরে এখানে মনে হয় পোলাও উঠাই দেওয়া হবে যতটুকু সম্ভব। আমি দেখি নাই, তবে ভয়েস দিচ্ছিলাম ভিডিওটা। আর আপনাদের এই ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও জানাবেন।
তাতে আমি
জানি 100% লোক আপনারা উত্তর দেবেন যে এই ভিডিওটা দেখে খাইতে ইচ্ছে করতেছিল। আসলে এই তেহেরিটা দেখে সবারই লোভ লাগবে, সবারই খাইতে ইচ্ছা করবে।
এখানে
পোলায়ের চাল আছে যেহেতু, সেগুলা পোলায়ের চালগুলা বের করে নিচ্ছিল ওনারা। আমার একটা কথা কি সেটা জানেন আপনারা, শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে আমি পোলাও খাইতে পারি না, বাট তেহারি বিরিয়ানি খাইতে অনেক পছন্দ করি।
আর
আমার বাচ্চারা প্লাস ওর বাবা পোলাও খাইতে অনেক পছন্দ করে। এই তো চিনি গুঁড়া চালগুলো ঢেলে নেওয়া হলো, এখন সুন্দর করে ওনারা ধুয়ে নেবে। তারপর এখানে দেখেন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছিল, আর এখানে অনেক ব্লগার আছে, ওনারা ভিডিও করতেছে, দেখতেছিল।
এক
এখন কিন্তু টুকিটাকি সবাই ভিডিও করে, আলহামদুলিল্লাহ সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনও দিচ্ছে। এই ভিডিওটাতে ভয়েস দিতে বসে একটা কথা মনে পড়ে, একটু আগে আমি একটা বসে বসে ভিডিও দেখতেছিলাম একজনের পেজ, পেজে উনি কাজে করে না কোনো, মাত্র 1000 ফলোয়ার ওনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে।
এ একটু সে
এটা কি ভাবা যায়? দেন আপনারা ভিডিও করেন, ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ আপনাদেরও কন্টেন্ট মনিটাইজেশন আসবে, সবারই সফলতা হবে ইনশাল্লাহ। আর এখানে পোলায়ের প্রস্তুতি হচ্ছিল, এই যে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, এখানে তেজপাতা গরম মশলা সব দেওয়া হচ্ছে।
আর
তারপরে চালগুলা মনে হয় সুন্দর করে ভেজে নিবে যতটুকু সম্ভব।
অনেক
অনেকজনে অনেকভাবে পোলাওটা রান্না করে, তবে চালগুলা একটু ভেজে নিলে পোলাওটা বেশি ঝরঝরে হয়। অনেকে আবার গরম পানিতেও পোলাও দিয়ে দেয়, যে যেইভাবে রান্না করতে পারে আর কি।
এখানে
এখানে হচ্ছে ঘি দেওয়া হচ্ছে, ঘিটা সবারই পছন্দ না, বাট আমার অনেক পছন্দ।
প্লাস ওর বাবার অনেক পছন্দ। আর সব খাবারের মধ্যে লবণ তো থাকবেই, লবণ ছাড়া কি চলে?
না।
এই যে দেখেন কতগুলা লবণ দিয়ে দিল এখানে।
লে
লবণ কিন্তু মিষ্টিতেও অনেকে খেতে পছন্দ করে, লবণ ছাড়া কিন্তু কোনো কিছুই মজা লাগে না। আর এখানে চালগুলা ধুয়ে সুন্দর করে পানি ঝরানো হচ্ছে। আর যারা গাছ পছন্দ করেন তাদেরকে বলতেছি, এই যে পোলাওয়ের চালের যে পানিগুলা সাদা সাদা, এগুলো যদি গাছে দেন তাহলে কিন্তু গাছ অনেক ফলন দেয়।
ছিল আর
আমার বাসায় কিন্তু গাছ আছে, আমি যখনই পোলাও রান্না করি ওর বাবা চাল ধোয়া পানিগুলা নিয়ে গাছের গোড়ায় দিয়ে। আর এই তো এখানে পানিগুলা বলক উঠে গেছে, এখন সেই পোলাওয়ের চালগুলা ঢেলে দেওয়া হবে।
আর
দেখেন কিভাবে ঢেলে দিচ্ছিল গরম পানির মধ্যে চালগুলা। আর একটা কথা ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু আপনাদের কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন।
আর
ভিডিওতে যদি কোনো অংশে ভয়েসে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এন
এখানে তেহারির মাংসগুলো এই যে দেখেন কড়াই থেকে একটুগুলো বলে ওঠায় নেওয়া হচ্ছিল। কালারটা দেখেন কি একটা জোস কালার হয়েছে, তাই না?
না
আসলে কলেজের যতগুলো আয়োজনে হয় সবগুলো খেতে ভালোই লাগে মাশাআল্লাহ। আর এই পোলাওয়ের মধ্যে এটা কি দিয়ে দিল আমি বুঝলাম না, যতটুকু সম্ভব হচ্ছে এখানে বাদাম ভিজিয়ে রাখা হয়েছিল সেগুলাই দিচ্ছিল। আর একজন দেখেন এখানে ভিডিও করতেছিল দাঁড়ায় দাঁড়ায়, আর একজন মাংস ওঠাচ্ছে।
ছিল
আপনাদের সবার জন্য দোয়া রইল, আপনারা সবাই একদিন সফলতা হবেন, সবাই এগিয়ে যান, সবার জন্য শুভকামনা রইল। পোলাওটা কিন্তু দুই পাতিলে রান্না করে হয়েছিল, এক পাতিল মনে হয় রান্না হয়ে গেছে, আবার এক পাতিলে এই যে পোলাওয়ের চালটা ঢেলে দিয়ে দিল, কারণ অনেক ছাত্রছাত্রী। আর এই সাভার সরকারি কলেজটা আপনারা যদি ইচ্ছা করেন একদিন ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর কলেজটা।
তো
কলেজের পিছনে এটা রান্না হচ্ছে, এটা হচ্ছে পিছন সাইড। আপনারা একটা জিনিস খেয়াল করছেন, যেখানে বিয়ে বাড়ি বা কোথাও যদি রান্না হয় কিন্তু বড় বড় ড্যাগে তারপর বড় বড় পাতিলে রান্না করা হয়, কিন্তু কেন?
আর কি।
আমি কেন বলছি আসলে এটা একটু রান্না করার জন্য হলেও কিন্তু এরা বড় বড় পাতিলে রান্না করে, আমি সেটাই বলছি আর কি।
আমি
আর এই যে পোলাওগুলো মনে হয় ভালো করে ফোটার জন্য আর কি পোলাওয়ের যে ঢাকনাটা আছে ওই ঢাকনাটার উপরে একটু ছাই দেওয়া হয়। এই যে এবার বুঝলাম যে আসলে হ্যাঁ এগুলা কাঁচা বাদাম ভিজিয়ে রাখা হয়েছিল সেগুলাই দিয়ে দিল পোলাও।
আয়ে
যাই হোক অবশেষে এক কড়াই রান্না করা হয়েছে। এই যে দেখেন এখানে পাতিলের ঢাকনাটা ওঠায় দিবে।
এখন
কিন্তু কোনো বিয়ে বাড়ি হোক কোনো অনুষ্ঠান হোক যেখানেই যাবেন সেখানেই দেখবেন কাচ্চি বিরিয়ানি তিহারি থাকবে। আর গ্রামের কোনো অনুষ্ঠান হইলে সেখানে থাকবে ডাল ভাত মাংস এই আর।
আসলে
আসলে এক এক জায়গার এক এক রীতি। ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছে, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, যদি আপনাদের ভালো লাগে একটু ঘুরে আসবেন। এখানে কিন্তু গ্রানটা এবং স্বাদ বাড়ানোর জন্য আবারও দেখেন কি সুন্দর কতগুলা ঘি দেওয়া হইল।
এখানে অনেক
অনেকে আছে ভিডিওতে ভিউ আসে না, এই জন্য কি করে ভিডিও দেওয়া বন্ধ করে দেয়। তাদেরকে বলতেছি ভাইয়া আপুরা আপনারা ভিডিও দেওয়া বন্ধ করবেন না, আপনারা আপনার নিয়মিত অনুযায়ী কাজ করতে থাকেন, সফলতা একদিন আসবে।
কথায়
আছে না, সফলতা এমনি এমনি আসে না, সফলতার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়। প্রথমে যখন আপনারা ভিডিও মেক করবেন তখন দেখবেন আপনাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেকজন অনেক ধরনের কথা বলবে, তবে আপনারা কারো কথায় কান না দিয়ে আপনাদের নিজের ইচ্ছা মতো কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা পাবেন।
তবে অনেক
অনেক কথাই বলে ফেললাম, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকের মতো ভিডিও বেশি বড় করতে চাচ্ছিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি খেয়াল রাখবেন এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন।
নিজের।
আর সেই সাথে আমার এই ভিডিওটা আজকের আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।